ভৈমী বা জয়া একাদশীর এমন পবিত্রতম দিনে সবাই মিলে দর্শন করুন ভগবানের অপূর্ব সুন্দর শ্রীবিগ্রহ এবং সেই সাথে জয়া বা ভৈমী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির যখন ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই জয়া একাদশী ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে থাকে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবেই আপনা হতেই লাভ হয়। অবশেষে মহাআনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত করা রয়েছে। এছাড়াও শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া এই একাদশীর কথা বর্ণিত রয়েছে। সবাই মিলে একাদশী ব্রত পালন করুন এবং বেশি বেশি কৃষ্ণ নাম জপ করুন এবং সবাই একত্রে বলুন হরে কৃষ্ণ।